না, আমি আসলে মানুষদের সাথে মিশতেই পছন্দ করি। উনি তো দেখেন উনি সুপারস্টার, সো ওনাকে ওনার মতো করে ভালো লাগে।
বউ হতে চায়।
ওনার একটা আলাদা অরা আছে, শাকিব খানের অরাটাই ডিফারেন্ট। সো ওনাকে আমার ভালো লাগে। উনি যখন শাবনূর ম্যামের সাথে ছবি করতো তখন থেকে এখন পর্যন্ত ওনাকে আমার সবসময় ভালো লাগে। এবং যে সিয়াম আহমেদ বলেন, ওনাকেও ভালো লাগে, শরীফুল রাজকে ভালো লাগে। আমি সিয়াম আহমেদের সাথে কাজ করেছি দামালে, শরীফুল রাজের সাথে কাজ করেছি একটা ওয়েব সিরিজ বিলাপে, আফরান নিশো ভাইয়ের সাথে একটা কাজ করেছি একটা ওভিসিতে। সো ওনাদের সাথে আমার কাজ করা হয়েছে এবং আমি আসলে ওনাদের সাথে অবশ্যই কাজ করতে আগ্রহী, যদি আসলে কোনো ডিরেক্টর মনে করে।
শাকিব খানের সঙ্গে অভিনয় করার কোনো শখ জেগেছিল কিনা মনে?
অফকোর্স, why not, প্রত্যেকটা artist এরই আছে, এটা শুধু আমি না, সবারই আছে। ওনার গল্প অনুযায়ী, চরিত্র অনুযায়ী ওনার যদি মনে হয় বা ডিরেক্টরের যদি মনে হয় আমাকে আসলে নেওয়া যায় ওই চরিত্রের জন্য, অবশ্যই কাজ করব।
কতটুকু?
আমি কতটুকু ধারণ করি ওনাকে, ওনার অরাটাই ডিফারেন্ট, ওনাকে সম্পূর্ণ সুপারস্টার হিসেবেই ধারণ করি আমি। আমার আসলে এটা তো এখনো পর্যন্ত হয় নাই। এশা মার্ডারে আসলে আমার তো অনেকগুলো নায়ক, আমি তো সবার সাথেই অ্যাক্টিং করলাম, আমি তো কারোর প্রেমে এখনো পড়ি নাই।
এশা মার্ডারে
সো প্রেমে পড়ার মতো হতে হবে। শাকিব খান যদি প্রেমে পড়ার মতো হয়, প্রেমে পড়লাম, নায়কের সাথে একটু প্রেম করলাম, সমস্যা কি? দেখেন ওইটা আপনাদের মানে মানুষের মানে ফান করে যেটা বলা আর কি। আজকাল মানুষ অনেক ফান পছন্দ করে, ওইটা ফান করে বলা। এমন অনেকেই ছবি করেছে, তাদের সাথে তো এটা ঘটেনি। সো
শাকিব খানের দুইজন স্ত্রী বুবলি এবং অপু বিশ্বাস, কাকে বেশি পছন্দ আপনার?
দুজনই যার যার জায়গায় নিজস্ব মানে ভাবে আসলে প্রতিষ্ঠিত। বুবলি অসম্ভব ভালো অ্যাক্টিং করে। আমি তো ওনার একটা মুভি দেখেছিলাম প্রহেলিকা, আমার অসম্ভব ভালো লেগেছে ওনাকে। এরপর থেকে অপু বিশ্বাস, ওনার ছবিও দেখেছি আমি শাকিব খানের সাথে। দুজনকে আমার ভালো লাগে। করি না, উপভোগ করি না, এটা আমি কাউকেই পরামর্শ দিব না।
কাকে পরামর্শটা দিবেন, উপদেশ দিবেন?
আমি অনেক ছোট তাদের থেকে, অনেক মানে ওনারা আমার থেকে অনেক সিনিয়র, কাউকে কোনো পরামর্শ দেওয়ার কিছু নেই। বাট আমি আসলে এগুলোর মধ্যে নাই।
শাকিব খানের সঙ্গে কাকে বেশি মানায়, অপু বিশ্বাস না বুবলি?
দুইজনকেই তো মানিয়েছে, দুজনকে মানিয়েছে দেখেই কিন্তু প্রডিউসাররা এত টাকা দিয়ে আসলে মুভি বানিয়েছে, নয়তো তো মুভি বানাতো না। দুজনকেই মানিয়েছে মুভিতে।
তৃতীয় মুভিতে হোক, ব্যক্তি জীবনে হোক, পূজা চেরি, puja crss বা পরিমণি বা কে কে হতে পারে?
ব্যক্তি জীবনেরটা আমি জানি না।
মিষ্টি জান্নাত।
না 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 না, আমি আসলে এসবের মধ্যে নাই। আমি ওনার সাথে জাস্ট মুভি করতে চাই, আমি অন স্ক্রিনে ওনার সাথে প্রেম করতে চাই। অন স্ক্রিনে শাকিব খানের সাথে একদম অনেক রোমান্টিক সং এ আসলে অ্যাক্টিং করতে চাই, বা কোনো ফাইট সিনে থাকতে চাই। আমি ওইটা বেশি এনজয় করব। মানে অফ স্ক্রিনে তো লুকাই লুকাই প্রেম করার মজা নেই, তো অন স্ক্রিনে প্রেম করবো, দর্শক এসে সবাই দেখবে।
আমাদের।
হ্যাঁ, আমি দেখেন আমার বাসা থেকেও আসলে ড্রেস নিয়ে কোনো আপত্তি ছিল না কখনোই। আর আমরা সবাই আসলে ওয়েস্টার্ন ড্রেস পরতে একটু বেশি কমফোর্টেবল ফিল করি। আর হচ্ছে আমি আসলে শাড়িতে একটু মানে শাড়ি পরলে আমাকে ভালো লাগে সবাই বলে, বাট হয় না লং ডের জন্য কিন্তু শাড়ি পরে থাকা আসলে খুবই কষ্টসাধ্য। তো ওই জায়গা থেকে আমি একটু কমফোর্টেবল একটু ক্যাজুয়াল ড্রেস পরতে পছন্দ করি। আর আমার মনে হয় যে চরিত্রের প্রয়োজনে আসলে নাচতে নেমে ঘোমটা দেওয়ার কোনো মানে হয় না। আমি যখন যে চরিত্র করব তখন আসলে ওইভাবে নিজেকে প্রস্তুত করব, ওই ক্যারেক্টার যখন ধারণ করব আমি ওই ড্রেসই পরবো।